ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আমান ওয়ালা ওয়াবাদ। যে যেখান থেকে আজকের এই প্যানভিশন টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কুরবানি সমাগত, অর্থাৎ ঈদুল আজহা খুব তাড়াতাড়ি আমাদের মাঝে চলে আসবে। আমরা যারা সামর্থ্যবান, যাদেরকে আল্লাহ তাআলা সাহেবে নেসাব হিসেবে কবুল করেছেন, সেই সাহেবে নেসাবদের উপরে কুরবানি করা ওয়াজিব। এজন্যে কুরবানি করার ক্ষেত্রে করণীয় এবং বর্জনীয়, কোনটা করা উচিত কোনটা করা উচিত নাই, এই বিষয়ে কুরবানি করার আগেই আমাদেরকে জেনে নেওয়া প্রয়োজন। এজন্য আজকে আমি আপনাদের সামনে কুরবানির করণীয় এবং বর্জনীয় বিষয়ে খুব সংক্ষেপে কয়েকটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, কুরবানি দাতা যিনি কুরবানি করবেন তা নিয়ত আগে সহি করতে হবে। কারণ আল্লাহ রসুল বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভরশীল। অর্থাৎ আমি যে কুরবানি করব আমার নিয়তটা হতে হবে সহি, লিওয়াজহিল্লাহ, আমি আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করতে চাই। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে নবী বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব ওই আল্লাহর জন্য নিবেদিত যিনি জগৎ সমূহের অধিপতি। এজন্যে আমাদের নিয়তটা থাকতে হবে যে আমার কুরবানিটা হতে পারে লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্যে কাউকে ভালোবাসলো, আল্লাহকে খুশি করার জন্য কাউকে ঘৃণা করলো, আল্লাহকে খুশি করার জন্য কাউকে দান করলো, আল্লাহকে খুশি করার জন্যই কাউকে দান করা থেকে বিরত থাকলো, ফাকাদ ইস্তেকমাল আল ঈমান, সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল। কাজেই কুরবানিদাতাকে সর্বপ্রথম নিয়ত সহি করতে হবে যে আল্লাহকে খুশি করার জন্যেই আমি আমার কুরবানি করছি। দুই নম্বর, কুরবানিদাতাকে পরিবারের পক্ষ থেকে একটা অথবা দুইটা কুরবানি করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর এই ঈদুল আজহা যখন আসতো তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের পক্ষ থেকে একটা অথবা দুইটা দুম্বা কুরবানি করতেন, খাসি কুরবানি করতেন। এজন্য আল্লাহ রসুল এটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরাও চেষ্টা করব পরিবারের পক্ষ থেকে একটা অথবা দুইটা কুরবানি করা। যাদের সামর্থ্য আল্লাহ তাআলা বেশি দিয়েছেন তারা দুইটা করবেন, যাদের সামর্থ্য কম দিয়েছেন কমপক্ষে একটা কুরবানি পরিবারের পক্ষ থেকে করতে হবে। তিন নম্বর, কুরবানি করতে হবে আল্লাহর জন্যে। কারণ কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহা তাকওয়া মিনকুম। আল্লাহ তোমাদের রক্তও চায় না, গোশতও চায় না, আল্লাহ দেখতে চায় তোমার অন্তরের অবস্থা। এজন্য আমাদের কুরবানিটা হতে হবে সহি নিয়তে। আমি গোশত খাওয়ার জন্য কুরবানি করব না। যদি আমার টার্গেট থাকে যে কুরবানির দিন তো গোশত খাওয়া হবে, আল্লাহ রসুল বলেছেন এই নিয়ত করলে তোমার কুরবানি হবে না। কুরবানিটা হতে হবে লিওয়াজিহিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনের খুশি করার জন্যে সহি নিয়তে আমাদেরকে কুরবানি করতে হবে। এরপরে আমাদের কুরবানির ক্ষেত্রে করণীয় হচ্ছে কুরবানির গোশত যেটা হবে, এই গোশত অসহায় দরিদ্র যারা আছে তাদেরকে খাওয়াইতে হবে। ফাকুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকিরা, আল্লাহর কোরআন বলছে তোমরা নিজেরা খাও এবং যারা অভাবগ্রস্ত, যারা ফকির তাদেরকে খাও। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ওই তিন দিন রোজা রাখতে নিষেধ করেছেন। কারণ এই তিন দিন রোজা রাখতে এজন্য নিষেধ করেছেন, এই তিন দিন হচ্ছে খাওয়া এবং খাওয়ানোর দিন। যারা অসহায় তাদেরকে খাওয়াইতে হবে, যারা প্রতিবেশী তাদেরকে খাওয়াইতে হবে, যারা আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াইতে হবে, নিজে খাওয়াইতে হবে, অন্যের বাড়িতে খেতে হবে। এবং খাওয়া এবং খাওয়ানোর দিন হওয়ার কারণে এই তিন দিন রোজা রাখা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই জন্য কুরবানির গোশত এটা নিজে খাওয়া যেমন জায়েজ, এই জায়েজটা তখনই সাব্যস্ত হবে যখন আমি এই কুরবানির গোশত আমার সমাজে, আমার পরিবারে, আমার এলাকায় যারা দরিদ্র আছে তাদেরকে যখন আমি খাওয়াইতে পারবো, অভাবগ্রস্ত যারা আছে, অসহায় যারা আছে তাদেরকে যখন খাওয়াইতে পারবো। এটা হচ্ছে আল্লাহর আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত বিধান। আমাদের সমাজে কিছু আলেম এ কথা বলে থাকেন, আমি এটার ব্যাপারে একমত নই যে কুরবানির গোশত যদি আমি একবারে সব রান্না করে খেতে পারি সব খেয়ে ফেলবো, কিন্তু আল্লাহর কোরআন বলছে যে না, তোমরা নিজে খাও এবং তোমরা অসহায়দেরকে খাওয়াও, সায়েলকে খাওয়াও, গরিবদেরকে খাওয়াও, ফকিরদেরকে খাওয়াও। কাজে আমি সব না খেয়ে আমি এখান থেকে কিছু অংশ আমার দরিদ্র ভাইকে খাওয়াবো। এটাই তো বিধান, এটাই তো সৌন্দর্য, এটাই তো মানবতা, এটাই তো ইসলাম। এই কাজগুলো আমাদেরকে করতে হবে, এগুলো করণীয়। করণীয় আরেকটা গুরুত্বপূর্ণ করণীয় সেটা হচ্ছে কুরবানিটা। আমরা যারা কুরবানি করব, কুরবানি করতে হবে ঈদের নামাজ পড়ার পরে। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি কুরবানি আগে করে ফেলে, নামাজ আদায়ের আগে, ঈদুল আজহার নামাজের আগে যদি কেউ কুরবানি করে, তাহলে ওই ব্যক্তির উপরে জরিমানা স্বরূপ আর একটা কুরবানি করতে হবে, কারণ তার কুরবানি আদায় হয় নাই। এজন্য আমাদের এটা করণীয় যে কুরবানি করতে হবে অবশ্যই ঈদের নামাজের পরে, আগে নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ কুরবানির ক্ষেত্রে নিষেধ করেছেন, তার মধ্যে এটা যে নামাজের আগে কুরবানি করা যাবে না। আবার কুরবানি পশু যারা কাটেন, কুরবানির পশুর গোশত যারা তৈরি করেন, আমরা অনেক সময় এটা করি যে কুরবানির গোশতের একটা অংশ তাকে দিয়ে দিই, পাটা দিয়ে দিই, চামড়াটা দিয়ে দিই। আল্লাহ রসুল বলে যে না, যদি তুমি পারিশ্রমিক হিসেবে কুরবানির কোনো একটা অংশ তুমি তাকে দিয়ে দাও, তাহলে তোমার কুরবানিটা আদায় হবে না, তোমার কুরবানিটা নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে পারে। নিষেধ, আল্লাহ রসুল নিষেধ করেছেন যে খবরদার, তোমরা কুরবানির কোনো অংশ পারিশ্রমিক হিসেবে দিতে পারবে না। পারিশ্রমিক হিসেবে যদি দিতে হয় সেটা পকেট থেকে পয়সা দিতে হবে, কুরবানির গোশত নয়, কুরবানির পশুর কোনো অংশ দেয়া যাবে না। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুরবানির পশু নির্ধারণের ক্ষেত্রে আমরা কোন পশুটি নির্ধারণ করব। আল্লাহর পথে ব্যয় করা ব্যাপারে কোরআনুল কারীমের সূরা বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতে যেটা বলেছেন, মা আনফাকতুম মিন খায়রিন, যেটা উত্তম সেটা ব্যয় করো। কুরবানির ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খুঁত যুক্ত কুরবানি, কান কাটা আছে, অন্ধ আছে, এক চোখ অন্ধ, একটা পা ভাঙা আছে, কোথাও কাটার দাগ আছে, বড় দাগ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না, এই জাতীয় পশু দিয়ে তোমরা কুরবানি করো না। কুরবানি করবে সবচাইতে সুন্দর, সবচাইতে ভালো, সুস্থ, সবল, যেখানে যেই পশুর মধ্যে কোনো খুঁত নাই, সেই জাতীয় পশু আমাদেরকে কুরবানি করতে হবে। এটা সুন্নাহ। অনেকে কুরবানি এমন করে সবচেয়ে মরা ধর একটা পশু কিনে এনে কুরবানি করছে, না, এটি ইসলামের বিধান নয়। কারণ আপনি ইবাদত করছেন, ইবাদতটা হতে হবে সবচাইতে সুন্দরতম পন্থায়। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে কুরবানির গোশত খাওয়ার নিয়তে কখনোই কুরবানি করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। আমার মানসিকতা যেন এটা থাকে আল্লাহকে খুশি করা, আমার মানসিকতা যেন এটা থাকে আমি আল্লাহর হুকুম পালন করব। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করলেন। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, সবচেয়ে প্রিয় জিনিস তিনি কুরবানি করার জন্য প্রস্তুত হলেন এবং তিনি ছুরি চালিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছে অনাদায় না হো আইয়া ইব্রাহিম, আমি আরশে আজিম থেকে ডাক দিলাম, হে ইব্রাহিম। ইব্রাহিম থমকে দাঁড়িয়ে গেছে। মুসনাদ আহমদের বর্ণনা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি খুশি হয়ে কুরবানির পশু পাঠিয়ে দিয়েছেন। জিবরিল আমিন এসে হাজির হয়েছেন। জিবরিল আমিন বলছে, কদ সাদ্দাকতা রুইয়া ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছো। এটা আল্লাহর বিধান পালন করার ক্ষেত্রে তিনি কোনো দ্বিধা করেন নাই। আমরা যারা কুরবানি করি, এটা আল্লাহর আদেশ, আল্লাহর আল্লাহর নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি করেছিলেন সেই কুরবানির যাজা আমাদেরকে দেবেন যদি আমরা ওই মানসিকতা নিয়ে আমাদের সবচাইতে সুন্দরতম জিনিস যদি আমরা কুরবানি করতে পারি, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম যাজা দেবেন, উত্তম প্রতিদান দেবেন। আরেকটা আমাদের দেশে এটা আছে বর্জনীয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রতিযোগিতামূলক আমরা কুরবানি করি, এইটা কখনো কাম্য নয়। যে কত টাকা দিয়ে কে কুরবানি করেছে, কত টাকা দিয়ে পশু কিনেছে, এটা বিবেচ্য বিষয় নয়। কুরবানি করার ক্ষেত্রে প্রতিযোগিতা করা কখনোই জায়েজ নয়। আপনার যদি সামর্থ্য থাকে পাঁচ লাখ টাকা দিয়ে একটা গরু কেনা, আপনি পাঁচ লাখ টাকা দিয়ে একটা গরু কেনেন। আপনার যদি সামর্থ্যের চাইতে বেশি থাকে আপনি এটা কিনবেন, তবে এইটা আপনি পাবলিকলি প্রচার করে যে আপনি অনেক টাকা দিয়ে কুরবানি করেছেন, এইটা আপনি কখনো করতে পারবেন না। এটা হচ্ছে রিয়া। এই রিয়াটা কুরবানিকে ধ্বংস করে দেবে। আল্লাহর প্রতি আপনার আনুগত্য, আল্লাহর প্রতি আপনার যে বিশ্বাস, এই বিশ্বাসকে নষ্ট করে দিবে, আপনার কুরবানিটা বরবাদ হয়ে যাবে। এজন্যে এই প্রতিযোগিতামূলক কুরবানি কখনোই করা যাবে না, রিয়ামূলক কুরবানি কখনোই করা যাবে না। সম্মানিত দিনী ভাইয়েরা, এজন্যে কুরবানি করার ক্ষেত্রে আমি যেই কথাগুলো খুব সংক্ষেপে বলেছি, এই কথাগুলোর আলোকে আমরা যেন কুরবানি করতে পারি। কারণ আমরা যদি কুরবানিকে পরিত্যাগ করি, আল্লাহ রসুল বলেছেন, মান কানা লাহু সাআতা ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লা। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কুরবানি করে নাই, আল্লাহ রসুল বলছেন সে যেন আমার মুসাল্লার নিকটবর্তী না হয়, ঈদগাহের নিকটবর্তী না হয়। অর্থাৎ যারা সামর্থ্য থাকার পরেও কুরবানি করবেন, আল্লাহ রসুল নিষেধ করেছেন তোমাদের ঈদের জামাতে যাওয়ার প্রয়োজন নাই, কারণ ঈদের জামাতে গেলে তোমার কোনো লাভ হবে না। এজন্য আমি এই টেলিভিশনের মাধ্যমে যারা শুনছেন দেখছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান করব, যারা সামর্থ্যবান, যারা কুরবানির সহেবে নেশাব, আমরা সকলেই যাতে আল্লাহকে খুশি করার জন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারিত বিধানের আলোকে কুরবানি করতে পারি এবং কুরবানির মাধ্যমে আল্লাহ নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহর খুব কাছাকাছি যেতে পারি, আল্লাহর রাহে আমরা আমাদের অর্থ সম্পদ জীবন ব্যয় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।